امراضنا، يعني مرضى السكري، مرضى ضغط.
ইসরায়েল ভেবেছিল এখানেই শেষ, কিন্তু ফ্রিডম ফ্লোটিলার শুরু যেন এখান থেকেই। প্রথম দফায় গাজার দিকে যাওয়া আন্তর্জাতিক নৌবহরকে আটক করেছে দখলদার সেনারা। তবে এবার ইসরায়েলকেই দুঃসংবাদ দিল ফ্রিডম ফ্লোটিলা। সংস্থাটি ঘোষণা করেছে, আরও এগারোটি জাহাজ গাজার উদ্দেশ্যে যাত্রা করছে। আন্তর্জাতিক সংস্থাটি এক বিবৃতিতে জানিয়েছে, বছরের পর বছর ধরে চলা ইসরায়েলি অবরোধের বিরুদ্ধে লড়াই থামবে না। তাই ইতালি থেকে নতুন নৌযাত্রা শুরু করেছে আরও এগারোটি জাহাজ। পঁচিশ সেপ্টেম্বর ইতালির ওট্রান্টো থেকে ইতালীয় এবং ফরাসি পতাকাবাহী দুটি নৌকা ছেড়েছিল। তিরিশ সেপ্টেম্বর কনসায়েন্স নামের জাহাজও তাদের সঙ্গে যোগ দিয়েছে। সংস্থাটির তথ্যমতে, এই জাহাজগুলো কয়েক ঘন্টার মধ্যে থাউজেন্ড ম্যাডলিন্স টু গাজা নামে আরেক বহরের সঙ্গে মিলিত হবে। তখন মোট এগারোটি জাহাজ একসঙ্গে সমন্বিত নৌবহর গঠন করে গাজার উদ্দেশ্যে অগ্রসর হবে। নৌযানগুলোতে রয়েছেন অন্তত একশো জন আন্তর্জাতিক অধিকার কর্মী, যারা আটক হওয়া পর্যন্ত প্রতিরোধ চালিয়ে যাওয়ার প্রতিশ্রুতি দিয়েছেন। দু হাজার আট সালে প্রতিষ্ঠিত এফএফসি ইতোমধ্যেই গাজার মানবিক সংকট লাঘবে বহু অভিযান চালিয়েছে। খাদ্য, ওষুধ এবং জরুরি সরঞ্জাম পৌঁছে দেওয়ার পাশাপাশি তারা ইসরায়েলের অবরোধের বিরুদ্ধে বিশ্ব জনমত তৈরির চেষ্টা করছে। এক দশকেরও বেশি সময় ধরে ফ্লোটিলার মিশনগুলো দখলদার সেনাদের হামলা, আটক আর বাধার মুখে পড়লেও তাদের যাত্রা বন্ধ হয়নি। অভিযানের প্রথম ধাপে গাজার উদ্দেশ্যে যাওয়া বহরের শেষ নৌযান ম্যারিনেট ইসরায়েলি কমান্ডোরা আটক করে। সরাসরি সম্প্রচারিত ভিডিওতে দেখা যায়, দখলদার সেনারা জোরপূর্বক নৌযানে প্রবেশ করে কর্মীদের আটকে দেয়। তখনই ইসরায়েল দাবি করে, এ যাত্রায় শেষ হয়ে গেল ফ্রিডম ফ্লোটিলা। কিন্তু বাস্তবে সেটিই হয়ে উঠল নতুন যাত্রার সূচনা। নতুন বহরের যাত্রীদের দাবি, গাজার অসহায় মানুষদের কাছে খাদ্য ও ঔষধ পৌঁছানোই তাদের লক্ষ্য। এক কর্মী জানান, মানবিক সহায়তা পৌঁছানো কোনো অপরাধ নয়, বরং এটি এখনকার সবচেয়ে বড় নৈতিক দায়িত্ব। সেই দায়িত্ব পালনে তারা আন্তর্জাতিক সম্প্রদায়কে পাশে চাইছেন। ইসরায়েল আগেই ঘোষণা করেছে, যে কোনো মূল্যে গাজায় ত্রাণবাহী বহর পৌঁছানো ঠেকানো হবে। তবে ফ্রিডম ফ্লোটিলার যাত্রা ইতোমধ্যেই আন্তর্জাতিক পর্যায়ে ব্যাপক আলোচনার জন্ম দিয়েছে। মানবাধিকার সংগঠনগুলো বলছে, দখলদার সেনাদের হুমকি সত্ত্বেও এই যাত্রা গাজার মানুষের প্রতি বিশ্বজনতার সংহতির প্রতীক হয়ে থাকবে। বিশ্লেষকরা বলছেন, ফ্লোটিলার এই নতুন অধ্যায় শুধু মানবিক সাহায্যই নয়, বরং প্রতিরোধের একটি বৈশ্বিক বার্তা বহন করছে। প্রতিটি আটক হওয়া জাহাজের বিপরীতে আরও নতুন বহর এগিয়ে আসছে। তাই অবরোধ ভাঙার লড়াই শেষ হয়নি, বরং শুরু হলো নতুনভাবে।